দাঁড়াও পরে কথা কই, আগে সে রেডা করে নে। এতে খাও খাও খাও, এতে খাওয়া ডান। এখন আমরা রোজা, গেমের ভিতরে রোজা খাম না, এটা ভিডিওটা দেখতে থাকো তাই বুঝবা। So hello guys, welcome to Mafia number one new challenging video. আজকে আমরা করবো free fire এর রোজা রাখার চ্যালেঞ্জ। হ্যাঁ, এটাও সম্ভব। হ্যাঁ, যেখানে আমি আছি সেখানে এটা সম্ভব। আর এটা সামান্য রোজা রাখার চ্যালেঞ্জ, এটা সামান্য না রে ভাই। আমার জন্য একটা এনিমি আয় দশ অফিস বানাতে, আমার ওই দশ অফিস নিয়ে পুরো ম্যাচ খেলা লাগবে। একটা মেডিকেট করতে পারবো না, একটা ইনহেলার করতে পারবো না, একটা মাশরুম খেতে পারবো না। এটা সামান্য কোনো চ্যালেঞ্জ না রে ভাই। অনেক কথা কইছি, হ্যান্ড ম্যাচের দিকে ফোকাস দেওয়া যায়, কারণ নতুন নতুন আপডেট দিছে, তাড়াতাড়ি হিরো কোটা লাগবে। বক্সে কি আছে? আ মেডিকেট তিনটা, একটা নিতে পারতাম না। হাই রে কষ্ট, এই কষ্ট কোথায় রাখবো? আর দাদা অটোমেটিক নামার আগেই মেডিকেট দিয়ে দেয়। আইডা করে নিয়ে কতটা ভালো আসে। মেডিকেট হবে নিতে পারতাম না, হবে মেডিকেট অটোমেটিক দিয়ে দেয়। দাঁড়াও দাঁড়াও, একটু সেটিংটা ঠিক করে নেই। এর একটু নিচে আয়, নিচে আয় রে ভাই, নিচে আয়। ওকে ডান, সেটিং করা ডান। দাঁড়াও বাড়তে যা, দাঁড়াও আমি আইতাছি তোমার নানির বাড়ি দেখার জন্য। তুমি একা একা কষ্ট করো না, আমি তোমার নানির বাড়ি দেখা দেবো। তুমি এত কষ্ট করে ফাইট করার দরকার নাই, আমি আইতাছি তোমার নানির বাড়ি দেখা। হিন্দা না যায়, এই সাইডটা ঘুরে যায়, কারণ এবার সোদা গেলকার জন্য আমার মনের বলে ড্যামেজ দিয়ে যায়। আমি আর মেডি করতে পারতাম না, কারণ আজকে আমি আছি রোজা। রোজাদার মানুষ কেন যেমন খাইতে পারে না, আমি আজকে মেডি করতে পারতাম না রে ভাই। ভাই ড্যামেজ this ভাই, তুই হেন্ডে থাক, দেখ তোরে কেমন আনে। তোরে তো আমি আপনার সদা রাজ দেবো না, কারণ রাজ দিবে গেলে তুই আমার ড্যামেজ দিবি, আর আমি মেডি করতে পারতাম না। আর আমি চাইও না তোরে মারতে যে আমার দুইশো ইস্যু ফুরা যাক। তোরে দেখ কেমনে আনি, তুই খালি হন্ডে থাক, তোর মারার ব্যবস্থা করতেছে, তুই হন্ডে থাক। ফোর স্কেপটা নিয়ে আন, ওই রে আসে ফোর স্কেপ আয় আয় আয়। আ মানুষের নাই মিয়া লুট করে খেলকে শেষ। আর তুই কেমন লাগতেছে? আ একটু গুলো না গুলো না, হাই রে বাট করে পাড়া ফেলায় ফাড়। এটা ফায়ার দিলাম না, হবে উপর থেকে এই এনিমিটা পাগলার মতো রা দেবো। আহো বাতে যা হো, দেখছো তোমার নাগান কি রাখছি, তুমি হিন্দা আহো আহো হিন্দে তোমার নাগান অপেক্ষা করতেছি। মেডি আগে ফেলানো, ওই যে দেখছো আইতেছে। আরে কত শখ, আসো আসো আসো। আই গুলো ফুলো, হাই রে মারে মার রে পাগলা, মার মার গন্ডার সামনে মার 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 মার। ভাই রে ভাই, আমার স্পিন নাই করে দিছে, একটা মেডি করতে পারতাম না। রোজাদার মানুষ বলে এবার করে মারে। হেই রে, একটা মারবে যে আমার সত্তর স্পিন নাই হয়ে গেছে। এবার যেন আর দুটা মারবে চাই, তাই তো আমার নানির বাড়ি দেখা দিব। আমি আর রাত দিতেছি না, দরকার বলে একটা করে চুপ করে বসে থাকবো, তা আমি রাত দিব না। হিনতেন দুশো টাকা নেবো, অমরতেন দুশো টাকা নেবো, সাইলেন্সার নিবো, আর ল্যান্ডমাইন নিয়ে ওই চুপ করে ওই ঘরের উপরে বসে থাকবো। তাও আর আমি আর রাত দিব না রে, সাইলেন্সার নিয়ে খালি টুকাম। অমরতেন দুশো টাকা নিয়ে তাই হবে, তাহলে পাঁচশো টাকা নিয়ে সাইলেন্সার নেবো আর লাইনম্যান নেবো, পরে আর কিচ্ছু লাগ না। যাতেই করে রাজ দেবো না, রাজ দেবো না। ওই যে দেখো দেখা দেয়, মারিস না রে, মারিস না রে পাগলু, মারিস না রে, মারিস না। ও একটা হিট গেছে। ওই তো রাজ দিবার গেলেই তো আমার নানির বাড়ি দেখা দেবো, আমি রাজ দিতাম না। কিন্তু একটা বোম মেরে তার নানির বাড়ি দেখা দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পারফেক্ট একটা টমেটো গেছে। ও শেষ, কড়া কড়া। আমি যে এত সুন্দর সুন্দর টমেটো মারা পারি আমি তো আগে জানতাম না। ও এম যে আজকে রোজা হেজেন তো এত সুন্দর করে টমেটো মারা পারি। আরে কত সুন্দর সুন্দর মেডিকেট, কত ইনহেলার, কিছু না পারতেছে না। মেডিকেট করলে আমার রোজা ভেঙে যাবে, আর আমি চাই না না আমার রোজা ভেঙে যাবে। ও দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ওয়ার্নিং মেশিন নিয়ে ডিসকাউন্ট দিচ্ছে, আগে দিয়ে দিয়ে পাল্লা একটা গুলে নিয়ে নয়। এসবিডি নাম না গ্রোজা গ্রোজা অনেক ভুলে গেল। সাইলেন্সার নাই, গেড়ি না, আপডেট দিবি ভালো মতো দিবি, সাইলেন্সার দিল না কে? কই দিলাম তার মাই আরেকজনের হাতে যাইব গা। এই জায়গায় অ্যাডপ্টটা ফালাই হবে, আশেপাশে দেখে এনিমি আছে না, এনিমি চান্দে তুমি আছো আছো বাতি যাচ্ছ নাইকা। হবে দিয়ে অ্যাডপ্টে কি দিছে, ক্রোজা দিলে ভালো হতো, কিসের না যে ক্রোজা নিলাম না, এসবিটা কিসের না নিলাম, ক্রোজা দেয় নাই। এম ফোরান দিছে তিন নম্বর, এম ফোরান চালায়ও না, আমি নিতামও না। এই সাইডে কেন জানি মনে হইতেছে একটা এনিমি আছে, তাও এনিমি বাইরে হয় নাকি কোন মধ্যে ঘুরে যায় দেখি আছে নাকি। বাতি যা বাইরে হলে বাইরে, তোমার নানির বাড়ি দেখা দেয় ফ্রিতে, তোমার কষ্ট করা লাগবে না। এই সাইডে ওই যে দেখো এনিমি মারে, তা লোকেশন দেখাইতেছে কিন্তু এনিমি দেখাইতেছে না। কোন তেন রে মানুষ রে ভাই, একটু দেখা দে রে ভাই। এবার করিস না, মাথা আবার জুম করে মাইরা দেবো না ভাই। আমি রোজা আছি, এবার করে সারপ্রাইজ this না, জুম করে মারিস না রে ভাই, বাইরে আর এবার জ্বালাস না। কোন থেন মানুষ, কোন থেন মানুষ রে ভাই তুই, কোন বাইরে একটু ওই যে দেখো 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 বাটলা করে বাটলা করে বাটলা করে কোন থেন মারলে এতক্ষণ দেখছো, বাটলা করে বাটলা কামটা করছে এটা কি? তোরে মারমু না পলামু, মাথা পঞ্চাশ এইচপি বানা দিছে, তোরে কি করমু, তোরে মারমু না পলামু? না মারতাম না, তোর থেকে তো পলামু, আমি চাই নাই আমার পঞ্চাশ এইচপি তুই আরো নাই বানা দাস। আমার তা বেশ টাইম আছে হবে, আমি পুশ করবো, পুশ পুশ, তুমি হেন্ডে থাকো, আমি হেনতেন জায়গা থাকো, পাতি যা থাকো, আমি হেন্ডে তোমার কাছে আর দিকে আছি না না না, তুমি হেন্ডেই থাকো। কারণ মা কইছে রোজার মাসে মারামারি করতে না, আর এটা আমি গোলাগুলি করতেছি, আমি আর গোলাগুলি করতে পারতাম না, হবে আমি জুম পুশ করবো রে ভাই, তুমি হেন্ডে থাকো। আমার পাগলের কামটা নাই, আমি পঞ্চাশ এইচপি নিয়ে তোমার রাজ দিবা যাবো। এই যে দেখো, এই যে দেখো নিচে দেখছো দেখছো, আবার যেন এই পাগলা উপরে রাজ দিবা রাই, তাই তো আমার নানির বাড়ি দেখা দেবো সহজেই। আগে ফোনের সাউন্ড আবার নেই হবে, পু হবে, আসছো বাতি যা আসো, তুমি যেন ওই দশ কিলোমিটার দূরে থাকো তাও সাউন্ড পাবো, আসছো বাতি যা আসছো। বাইরে বাইরে সতেরোটা এনিমি থাকতে হেন্ডে উঠছি, আবার মাত্র দশটা এনিমি আছে, হেন্ডে একটা গোলাল ফেলাই দেই নিতে আসা যাবো না, হবে হেন্ডে খালি আমি উঠে উপরে খালি টোকাবো টোকাবো, আসছো বাতি যা আসছো। অনেক পুশ করছি, হেন্দে জমতে এক দুটা আইবা, হন্তে খালি টোকাম, আমি তো নিচে নামতে আসি না না আমি নামবো না। এই একটা জিনিস হবে যেন আমি হেনতেন পড়ে যাই, তাই আমার নানির বাড়ি দেখা দেবো সহজেই। উপরে ওঠা কি যাইবো, দাঁড়াও দাঁড়াও, উপরে কে উঠে যাইবো দেখি, উপরে উঠা জানা। আই না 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 না, আমার নানির বাড়ি দেখা দেবো হেনতেন। আর আমি চাই না এত সহজভাবে আমার নানির বাড়ি যাবো, আমি যাবো আমার নানির বাড়ি বুইয়া নেই, আমি এমনি যাবো লয় ভাই, আসবা এক দুটা আসলে আসো।
ওই দেখো নিচে হন্ডে গাড়ি নিয়ে গড়াগড়ি করে, হেঁটে গুলাল পালাই নালে আমার আর দিয়া দেবে নিচতে নাই। আরে ভাই ফোর গুলাল ফোর পড়ছে রে ভাই, পড়ছে ভাই রে ভাই, আমার কি কপাল। হেই সতেরোটা এনিমি থাকতে জুম পাইছি, এখন মা তো পাঁচটা এনিমি আছে, আমার জুম পেয়ে গেছে। আহ আর কি লাগে বুঝা তো, এটা আমার কনফার্ম। বাইরে ভাই আর মাত্র পাঁচটা এনিমি আছে, অনেক পুশ করতে হবে। চলো চলো চলো, অনেক পুশ করতে বলছে, নাইলে আমার জমি আমার নানির বাড়ি দেখা দেবো। এতক্ষণ তো এনিমির বই আসলো, তো ধীরে ধীরে যাবো আমি, তো ডাইরেক্ট যাবার লয়। ওই যে সামনে একটা এনিমি ফাইট করতে, গুলোটা ভাঙবো না ভাঙবো না ভাঙবো না, ওরা ফাইট করে মরে যাক, আমি হেনতে করে ভাই তুই কো গুলোতে না পড়ে যা। বাইরে ভাই যতই চাই রাজ দিব না, এক জুমাই আমার রাজ দিবে, আমি পাঁচ এসপি কমা দিলি জুম, তুই ভালো না রে। ওই যে দেখো ভাই এমনি তাকাও, একটু তাকাও, হ্যাঁ তাকাল লাগবে না, একটা লবিতে তাকাইও। আর মাত্র তিনটা এনিমি এলাই পাচ্ছে, আহা কি আনন্দ, বুঝা তো এটা আমার হয়ে যাবে। আহা আহা এই ভাই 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 জুম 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 না বিশ এসপি নাই বানা দিয়েছে, তিরিশ এসপি আছে, তিরিশ এসপি মেডি করা পারবো না, কিছু করা পারবো না, কারণ আমি আজকে হলাম রোজা, রোজা রেখে মেডি করা পারবো না, কিছু করা পারবো না, মাশরুম খাওয়া পারবো না, আরে কি কষ্ট ভাই। আরে তুই সিঙ্গেল পার্টি এই বাইরে ভাই নাক নাক আই না মিশা ক্যারেক্টার তোর নানি মিশা ক্যারেক্টার রোজার মাসে গালি উদা না ভদ্র ভদ্র মিশারে মিশা যাবো নাকি যাবো না। দেখো আটজন দেখতেছে, দেখি কেডা কেডা দেখে একটু দেখি তো। ইমোটো নাই, ইমোটো দেখি তো। ও মা আমি তো আজকে পুরো হয়ে গেলাম, আমার আটজন প্লেয়ার দেখতেছে, বাবা যায়। আহারে ধীরে ধীরে যান একবার, নাহলে একজন ফুইরা যায় তিরিশ এইচপি কমা যায়, আমার নানির বাড়ি সোদা মতে জামাকে হুকুমটা আছে হুকুম হয়ে যায়। ভাই মারিস না মারিস না, ও জন কোনো মতো জানতে পারে আমার কাছে মাত্র তিরিশ এইচপি আছে, ও পাগলের মতো রাত দিব যেটা জানে না। এইবারে কেমনে মারা যায়, চারটে গুলাল আছে, কেমনে মারি কেমনে কেমনে, টেনশনে পড়ে গেলাম ভাই। গাড়ি নিবি এ ভাই, এমন করিস না, আমি রোজা আছি, রোজা মানে রোজা তার ভিতরে ভিতরে একটু মায়া দেখা ভাই, আমরা দিস না দিস না দিস না রে ভাই, গাড়ি দিয়ে ডুসাও না ভাই, গাড়ি দিয়ে দিস না দিস না রি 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 রি। গুলাল শেষ, আর মাত্র একটা গুলাল। আমি ওর গাড়ি ফুটে গেছে, বেঁচে গেছে রে ভাই। একটু ওয়ান ট্যাপ দেওয়া পারলি সেন খেলাইবো, ওয়ান ট্যাপ না দেওয়া পারলি আমার আ ভাই এটা কি করলি ভাই? রোজাদার মানুষের প্রতি একটু মায়া দেয়, এবার বলে টমেটো ফিটা এত করে টমেটো, আ না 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 এটা নিমরা দিয়ে দে, হর যেটা মন চাই ওইটা না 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 আ শেষ। আমার নানির বাড়ি দেখা দিল গো, এতক্ষণ আগে নানির বাড়ি দেখালাম, এখন আমার নানির বাড়ি দেখা দিল। হয়তো মানুষটা ভালো না, শেষ মাসে ওকে টমেটো মারলি। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যেন ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।